দশ টাকা করে মোট পড়ে।
দশ টাকা করে পরে বিক্রি করতে পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা বিশ টাকা বেচে ফেলবে, অর্ধেক বেচলে অর্ধেক লাভ। এই হাত বইরা পড়বেন, মেয়েরা খুশি হয়ে যাবে।
একদম, আরে একদম কিন্তু দেখতে পাচ্ছেন
এইটা আটটা দশটা কালার হবে, ঠিক আছে, লাল, খয়েরি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্টা, সবুজ, প্রত্যেকটা মালের মধ্যে আপনার কি। এটি হলো ইন্ডিয়ান চুড়ি, চারশো বিশ টাকা বক্স, যে কোনো কালার চাবে আর দশ কাস্টমার আমাদের পাইকারি। হ্যাঁ, সেট চুড়ি, এটি নতুন নতুন সেট, এটি ঈদ কালেকশনের মাল।
স্টোন দিয়ে কাজ করা আছে,
এই রেশমি চুড়ি আপনার গিয়ে ছয়শো বিশ টাকা গ্রুপ পরে, এক মুঠ পরে আপনার গিয়ে পঁচিশ টাকা তিরাশি পয়সা, চব্বিশ টাকা এক প্যাকেট, এক প্যাকেটের দাম হলো ঠিক আছে সত্তর টাকা ষাট টাকা পড়ে।
রেশমি চুড়ি ছয়শো বিশ টাকা গ্রোস, চব্বিশ টাকা
এটা হলো চারশো আশি টাকা বক্স পড়বো।
একদম কিন্তু
একশো গ্রুপ জানলেন তাই একই দাম, ঠিক আছে, আপনি ছয় পিস নেন সেই দামই। হ্যাঁ হ্যাঁ, যারা যারা নতুন দোকানদারি করবেন না, যারা যারা নতুন ব্যবসা করবে তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে।
এক ফিফটি পার্সেন্ট লাভে ব্যবসা। মাত্র পঞ্চান্ন টাকা এই সেটটা পাবেন। আর বিক্রি কত টাকা হবে ভাই মোটা?
হ্যাঁ, বিক্রি করবে একশো বিশ টাকা একশো টাকা। এই কেসের মধ্যে এক কালারও আছে, আবার মাল্টিও আছে, মাল্টি একই দাম পঁচাত্তর টাকা সেট পড়ে আপনার।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আপনাদের সিফা এন্টারপ্রাইজ থেকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন চুড়ি দেখাবো ইনশাআল্লাহ। ঈদ কালেকশন দেখাবো, ঈদের আগে ঈদের পরে যা যেমন আপনারা বেচতে পারেন, আপনারা সুন্দরভাবে আমাদের আমাদের দোকান থেকে নিয়ে চলে যাবেন, নিয়ে দোকানদারি করতে পারবেন, সে ব্যবস্থা আছে আমাদের।
চুড়ি দেখাবো, কি কি চুড়ি দেখাবেন নাকি?
চুড়ি আপনি একদম কম দাম থেকে নিয়ে সব দামের মধ্যে আছে আল্লাহর রহমতে। আমাদের দোকানে সিফা এন্টারপ্রাইজে আপনি আশি টাকা থেকে স্টার্ট করব বর্তমান, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি শুদ্ধ আপনি পাবেন আমাদের চকবাজার চুরির দোকানে।
আচ্ছা, আশি টাকা স্টার্ট হবে।
স্টার্ট হবে। হ্যাঁ, এক বক্সে এক বক্সে আটটা পাবেন, আটটার থেকে আটটা এক একটা করে দশ টাকা করে পিস পড়বে আমাদের।
আশি টাকা মানে এক বক্স থাকবে দেখো, দশ টাকা পিস পর বিক্রি কত টাকা ভাই?
হ্যাঁ, বিশ বিশ টাকা পঁচিশ টাকা বেচতে পারবে।
বিশ টাকা পঁচিশ টাকা, মানে ফিফটি পার্সেন্ট লাভে ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা নতুন দোকানদারি করবেন না, যারা যারা নতুন ব্যবসা করবে তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে ইনশাআল্লাহ, তারা লাভবান থাকবে।
আচ্ছা, লাভবান হবে।
হুম
এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি আছে, কি কি ধরনের চুড়ি আপনার কাছে পাওয়া যায়?
হুম আমাদের এখানে পাওয়া যায় আপনার রেশমি চুড়ি মূলত, তারপরে কাটিং চুড়ি, ঠিক আছে, তারপর আপনার গিয়ে বেলভেট চুড়ি, বেলভেট বেলভেট কেস চুড়ি, এক, তারপরে আপনার গিয়ে দেবদাস চুড়ি, তারপরে আপনার গিয়ে আছে ময়ূরপঙ্খী, তারপরে আপনার গিয়ে আছে অনেক ধরনের নতুন নতুন কাচের চুড়ি আছে, সাথে মেটাল চুড়ি আছে, ঝুমকা চুড়ি আছে, নানান পদের ডিজাইনের, নানান ডিজাইনের, নিত্য নিত্য ডিজাইনের, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন চুড়ি আসে আমাদের দোকানে
আচ্ছা, ওকে, ভেলভেট চুড়ি, মানে দু হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন কিন্তু চলে আসছে সিফা এন্টারপ্রাইজে। আজকে আমরা এই চুড়িগুলোর কালেকশন দেখাবো, একদম পাইকারি রেট থাকবে,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যারাই আমাদের থেকে নেবে আল্লাহর রহমতে লাভবান হবে, অর্ধেক লাভ করতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অর্ধেক লাভ করতে পারবে তো? লাভ দেখা দিবেন আপনি। ওকে, শুরু করবো, আমরা দেখবো কি কি চুড়ি আপনার কাছে আছে। তার আগে একটু অ্যাড্রেস বলবেন, শপে কিভাবে কাস্টমার আসতে পারে।
আপনারা আসবেন আমাদের চকবাজার শাহী মসজিদে দ্বিতীয় গেট, সিফা এন্টারপ্রাইজ বললেই যে কোনো লোক বলবেন।
হুম,
সিফা এন্টারপ্রাইজ যদি না চিনতে পারে, ঠিক আছে, আমার নাম জনি, জনির চুরির দোকান কোথায় ভাই, সাথে সাথে দেখা দিব আপনার।
মানে একদম কিন্তু এই যে এটা থেকে মসজিদটা মসজিদের ঠিক গেট গেটটাই ওই পারে,
ওই ওই পার হলেই ঠিক আছে, ওই পার হলেই আমাদের দোকান
মানে অপোজিট সাইডে কিন্তু মসজিদ অপোজিট সাইডে তিন নম্বর দোকানে আসবেন সিফা এন্টারপ্রাইজ। ওই চুড়িও দেখবো, কাস্টমারকে দেখান কি কি চুড়ি আপনার কাছে।
ইনশাল্লাহ। এই যে দেখাই, এইগুলোর মধ্যে আছে, এটা আপনার বাচ্চা দেবদাস চুড়ি।
এটা কি চুড়ি বলে ভাই?
এটি হ্যাঁ, এটি আপনার গিয়ে মূলত এক বক্সের মধ্যে আটটা থাকে, মাত্র আশি টাকা, আশি টাকা বক্স, দশ টাকা।
আচ্ছা, বাচ্চাদের চুড়ি, এক বক্সে আটটা, এই মানে এই পুরা বক্স হচ্ছে আশি টাকা।
হ্যাঁ আশি টাকা এক বক্স মাল হলো আপনার, হ্যাঁ এটা দশ টাকা করে মোট পড়ে।
আচ্ছা, এটা কিনতে পারবেন আশি টাকা। আচ্ছা আচ্ছা, দশ টাকা করে পড়ে, বিক্রি করতে পঁচিশ টাকা,
হ্যাঁ পঁচিশ টাকা বিশ টাকা বেচে ফেলবে, অর্ধেক বেচলে অর্ধেক লাভ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অর্ধেক লাভ পাবে, ঠিক আছে। এটা কিন্তু কালার পাবেন, বিভিন্ন কালারের চুড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ কালার পাবে, ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনগুলো দেখা দিই একটু।
এই যে এটির মধ্যে আছে, এটি চলে হলো আপনার একশো চল্লিশ টাকা বক্স, বক্স হ্যাঁ আট পিস, আট পিস আপনার কি বারো তেরো টাকার মতন পড়ে।
একশো চল্লিশ টাকা বক্স। আচ্ছা, প্রায় এ থাকবে মানে আট পিস। আচ্ছা আচ্ছা, পরে থাকে। আচ্ছা আচ্ছা
তারপরে এটি আছে ঠিক আছে একশো বিশ টাকা বক্স, আপনার গিয়ে পনেরো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পড়ে, মানে একশো বিশ টাকা বক্স পনেরো টাকা পড়বে কিন্তু।
হুম পনেরো টাকা পড়ে, অনেক পনেরো টাকা পড়ে। হ্যাঁ
মানে এগুলো কিন্তু ডিজাইনটা কি বলে এটা চুড়িগুলো?
অনেক ডিজাইনের চুড়ি আছে, এরকম ডিজাইনের বক্সের মধ্যে ডিজাইন আছে, ডিজাইনও পাবেন, সব সব প্রকারের চুড়ি পাবেন। এটা হলো বাচ্চাদের মধ্যে কম দামি, সবচেয়ে কম দামি নির মতো
আচ্ছা আচ্ছা, মানে কম দামি। এটা কিন্তু একবারে জিরো থেকে শুরু করে ছয় মাস, ছয় মাস বছর বছর
জিরো থেকে। হ্যাঁ বা আপনার, হ্যাঁ আপনার গিয়ে একদিনের বাচ্চা থেকে নিয়ে সব স্টার্ট আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
সব পড়তে পারবে। এটা কিন্তু একটু বড় সাইজে, একটু বড় সাইজ।
এটার মধ্যে হ্যাঁ একটু বড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার গিয়ে আছে আরও চুড়ি দেখাই, একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে এগুলো আছে ভেলভেট চুড়ি, মেটেল মেটেল ভেলভেট চুড়ি, এগুলো আপনার গিয়ে পড়তেছে ঠিক আছে পঞ্চান্ন টাকা সেট, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হুম, ভেলভেট চুড়ি। আচ্ছা আচ্ছা, ওকে, পঞ্চান্ন টাকা সেট, মানে একটা থেকে এটাতে একটা সেট
হ্যাঁ এটা এক একটার দাম পড়ে হলো পঞ্চান্ন টাকা মাত্র, মাত্র।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা এই সেটটা পাবেন। আর বিক্রি কত টাকা হবে ভাই এটা?
হ্যাঁ বিক্রি করবে একশো বিশ টাকা, একশো টাকা, অর্ধেক অর্ধেক লাভ আল্লাহর রহমতে।
মানে অর্ধেক অর্ধেক লাভ মানে। ওকে, ঠিক আছে। এটা কিন্তু কালার পাওয়া যায়, কটা কালার পাওয়া যায় দেখা যায় একটু।
হ্যাঁ কালার পাওয়া যাবে আপনার গিয়ে চোদ্দো থেকে পনেরোটা কালার,
এই যে এখানে কিন্তু সব ধরনের কালার কিন্তু রয়েছে, একটা একটা কালার দেখাইতে সময় ব্যাপার।
চোদ্দো থেকে পনেরোটা কালার পাবেন আপনি আল্লাহর রহমতে প্রত্যেকটা।
ওকে, মানে এখানে আসলে সব ধরনের কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম তারপরে এগুলো আছে ঠিক আছে সত্তর টাকা মোট পড়ে।
এরপরে কি আছে? সত্তর টাকা। এটা কি বলে?
হ্যাঁ এটা হলো আপনার সেট চুড়ি, সেট চুড়ি, সেট কম দামি।
ভেলভেট সেট চুড়ি।
হ্যাঁ সত্তর টাকা মোট, এটার মধ্যেও কালার আছে পনেরোটার মতন।
আচ্ছা, বিক্রি কত টাকা হবে ভাই?
এটা পরে বেচবে দেড়শো টাকা, দুইশো টাকা বিক্রি করে ফেলে আল্লাহ রহমান।
মানে এইগুলা কিন্তু অফার প্রাইস থাকছে, ঠিক আছে একদম।
এটা আপনি শুধু পাইকারি, পাইকারি যারা বেচে তাদের জন্য, তাদের জন্য আমি এই ব্লকটা করছি আল্লাহ রহমতে।
আচ্ছা ঠিক আছে, মানে পাইকারিদের জন্য শুধুমাত্র আজকে ভিডিওটা, মানে খুচরা বিক্রি হবে না এখানে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটার মধ্যেও কালার আছে বারোটা, বারোটা করে।
আচ্ছা, এগুলো কালার দেখেন, এক একটা করে কালার কিন্তু অনেক অনেক কালার পাবেন আপনারা, ঠিক আছে। মাশাআল্লাহ।
তারপরে আপনার কি আছে ঠিক আছে, এটা হলো আবার আরেক ডিজাইন, এটা হলো ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
এটা গুরুস হলো আপনার গিয়ে পড়ে চোদ্দোশো চল্লিশ টাকা গুরুস, চব্বিশ টাকা এক প্যাকেট, এক প্যাকেটের দাম হলো ঠিক আছে সত্তর টাকা, ষাট টাকা পড়ে, ষাট টাকার আপনাকে পড়ে।
আচ্ছা, এটা কিন্তু চব্বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, মানে একটা সেট পাবেন ষাট টাকা, আর এক ডোজ মানে চব্বিশটা নেন।
হ্যাঁ চব্বিশটা নিলে ঠিক আছে চোদ্দোশো চল্লিশ টাকা গুরুস পড়বে ঠিক আছে।
আচ্ছা,
একটু দামের মধ্যে নিলে ঠিক আছে এগুলো আছে,
আচ্ছা, একটু দামের মধ্যে এগুলো একটু সুন্দর কিন্তু, এগুলো স্টোন দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, এই সেট চুড়ি, এটি নতুন নতুন সেট, এটি ঈদ কালেকশনের মাল। এটা হলো আপনার কি পড়তে, হ্যাঁ হ্যাঁ না না না, এটি উন্নত কোম্পানির মাল, এটি আল্লাহর রহমতে উঠবে না।
আচ্ছা, এর উপরে কিন্তু স্টোন দেওয়া আছে, স্টোন কি উঠে যাবে? আচ্ছা আচ্ছা,
এটি একশো ষাট টাকা করে পিস পড়ে, একশো ষাট।
একশো ষাট টাকা। মানে এটা কিন্তু এক জোড়া, মানে হাতে একদম সেট করা আছে।
এটার মধ্যেও কালার হবে, এটার মধ্যেও কালার হবে, প্রত্যেকটার মধ্যে দশটা করে বারোটা করে কালার হবে।
আচ্ছা,
যে ডিজাইন হাতে নেবো পনেরোটা আঠারোটা করে কালার হবে আল্লাহর রহমতে।
মানে প্রত্যেকটারে কালার পাবেন।
কালার পাবেন, যে যে কালার চাবে সেই কালারই পাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই হাতেরটা কি হচ্ছে?
আর এইটা হাতেরটা পড়তে হয়, ঠিক আছে, একশো চল্লিশ টাকা সেট, একশো চল্লিশ টাকা সেট।
একশো চল্লিশ টাকা।
এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু উপর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টকে কিন্তু কালার আছে, দেখেন।
এটা চল্লিশ টাকা, ঠিক আছে। আর এটা পড়তেছে, এটাও নতুন ঝুমকা, ঝুমকা চুড়ি, এটা হলো আপনার গিয়ে একশো চল্লিশ টাকা সেট পড়তেছে।
ঝুমকা
এটারও এই আপনাকে দেখাই, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে আল্লাহর রহমতে আপনারা পাইকারি নিয়ে আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
একশো চল্লিশ টাকা, অনায়াসে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করা যাবে কিন্তু।
এই যে এটার মধ্যে এই যে এই এই যে দেখছেন ঝুমকা দেওয়া, হ্যাঁ এটার দাম মাত্র পড়ে, ঠিক আছে, পাইকারি আপনাকে একশো চল্লিশ টাকা।
ওয়াও, একটা সেট এটা, হ্যাঁ, একশো চল্লিশ টাকা,
এটার মধ্যেও কালার হবে, পনেরো বিশটা করে কালার হবে প্রত্যেকটা মালের মধ্যে আল্লাহর রহমতে।
পনেরো বিশ টাকা কালার পাবেন।
হ্যাঁ,
মানে এখানে কিন্তু কালারে কিন্তু হিউজ স্টক আছে। দোকানটা দেখতে পাচ্ছেন ভরপুর কিন্তু চুড়ি দিয়ে, ওকে,
তারপরে আপনার কি এইটি আছে সুতার চুড়ি, সুতা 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 বেল সুতা সুতা, এটা হলো আপনাকে সত্তর টাকা মোট পড়ে।
সুতা দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা কি ভাঙা ফাটা কোনো অপশন নাই?
না না, এটা এটি এটি প্লাস্টিক মিলিয়ে সুতা দিয়ে বানাইছে, ঠিক আছে, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
এটি আপনাকে সত্তর টাকা মোট পড়ে।
সত্তর টাকা মোট,
এটার মধ্যেও কালার আছে, দশটা বারোটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
দশ থেকে বারো টাকা,
যা যা দেখবেন প্রত্যেকটা যে যে কালার চাবে সেই কালারই পাবেন আল্লাহর রহমতে। তারপরে আপনার কাজ কাটা আছে, এই যে এই যে এটি হলো চব্বিশশো টাকা গ্রুস, নতুন চুড়ি আসছে, চব্বিশশো টাকা গ্রুস, একশো টাকা সেট পড়ে।
চব্বিশ টাকা গ্রুপ, মানে এক, আচ্ছা চব্বিশশো টাকা, মানে চব্বিশ, মানে এরকম চব্বিশ টাকা পাবে।
এরকম চব্বিশটা পাবে, ঠিক আছে, একশো টাকা করে সেট পড়ে। এটা এটা বিক্রি করবে আপনাকে আড়াইশো টাকা, দেড়শো টাকা মোট পড়বে, দেড়শো টাকা কোয়ালিটি।
মানে বিক্রি কত টাকা হবে এগুলা? এটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ, এটি ইন্ডিয়ান চুড়ি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এদিকে আছে আপনার এই যে মাল্টির মধ্যে হবে, এটা সুন্দর সুন্দর চুড়ি আছে, এটি আপনার পড়বে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা সেট,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা সেট আপনাকে দেখাই।
মানে দেখেন একটু কোয়ালিটিটা, এটা একটা সেট
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা পড়ে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এটা পড়ে।
একশো চল্লিশ টাকা একটা সেট এটা। আচ্ছা, আর পুরো এই পুরো নিলে
পুরোটা নিলে আপনার গিয়ে পড়ে হলো আপনার ছয়শো টাকা প্যাকেট, ছয়শো টাকা প্যাকেট।
ছয়শো টাকা প্যাকেট, মানে ছয়শো টাকা দেড়শো টাকা পার পিস।
হ্যাঁ, আমাদের তো গ্রুস হিসাবে চব্বিশটার মোট, আমরা যেহেতু পাইকারি বেচি, আমাদের তো চব্বিশটা করে কালার মিলামিল মাপ মিলামিল, হ্যাঁ কমও নিতে পারবে, সমস্যা নাই, যার যতটুকু দরকার ততটুকু দিতে পারবো, কিন্তু পাইকারি বলে সবই পাবে।
আচ্ছা, মানে চব্বিশ টাকাও নিতে হবে, এটা কি কমে নিতে পারবে? আচ্ছা ঠিক আছে, পাইকারি ছয় পিসে দেওয়া যাবে।
ছয় পিসও দেওয়া যাবে, ছয় পিসও দেওয়া যাবে। তারপরে এই যে আপনার কি আছে বেলভেট চুড়ি, এটা মাত্র পঁচাত্তর টাকা পড়ে।
ভেলভেট চুড়ি
আপনি কি খুচরা মার্কেটে যাবেন দেড়শো টাকা মোট পড়বে, ঠিক আছে।
দেড়শো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এটা মাত্র সামান্য পঁচাত্তর টাকা মোট পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক মোট পঁচাত্তর টাকা, মানে এগুলো কালার পাওয়া যাবে নাকি?
আপনার হ্যাঁ পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা কালার পাওয়া যায়, সব কালার পাবেন। আঠারোশো টাকা গাঁঠি পড়ে আপনার গিয়া, চব্বিশটার দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কাটে। আচ্ছা, এক গাড়ি নিলে কিন্তু আর কিছু কম ডিসকাউন্ট করতেছে না।
ছয় বারো পিস দিতে পারবো এটার মধ্যে কাঁচের চুড়ি।
হুম হুম,
তো এটি এটি আপনি পাইকারি যেহেতু আমাদের চব্বিশটার নিচে বেচি না, কিন্তু আপনার যে ব্লক তার জন্য ঠিক আছে আমরা হয়তো বারোটা করে দিতে পারবো।
আচ্ছা, আরো মানে বারোটা করে নিতে পারবেন এখান থেকে, কিন্তু যেহেতু দাম বুঝতে পারছি একদম পাইকারি রেট থাকছে এগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রেট আপনি একশো গ্রুপ জানলেন তাই একই দাম, ঠিক আছে, আপনি ছয় পিস নেন সেই দামই পাইবেন ইনশাল্লাহ।
একই দাম থাকবে। আচ্ছা,
আর আপনার এই যে এটা আপনার কেশ চুড়ি আছে, এটা হলো আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পড়ে।
কেস চুড়ি ওকে পঁচাত্তর টাকা পড়বে,
হ্যাঁ পঁচাত্তর টাকা পড়ে, এটার মধ্যে কালার আছে। এই যে আপনার গিয়ে ইয়ে আছে, ডাবা সেট আছে, এটার দাম পড়ে আপনার গিয়ে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, এর মধ্যেও কালার আছে।
পঁচাত্তর টাকা। আচ্ছা, এই কালার পাবেন এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন আপনাকে। হ্যাঁ ওকে, এরপরে
এটা টিকটক আছে, টিকটক, হুম হ্যাঁ হ্যাঁ টিকটক, এটা আপনার গিয়ে পঁচাত্তর টাকা সেট পড়ে।
টিকটক ভাইরাল প্রোডাক্ট এগুলো পঁচাত্তর টাকা সেট।
এই কেসের মধ্যে এক কালারও আছে, আবার মাল্টিও আছে, মাল্টি একই দাম পঁচাত্তর টাকা সেট পড়ে আপনার গিয়ে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা সেট পড়বে এটা মাল্টি।
হ্যাঁ এইটা মাল্টি।
আচ্ছা ওকে,
নতুন নতুন ডিজাইন আছে দেখেন, সমস্যা নেই, কম দামের মধ্যেও আছে।
আচ্ছা
এটি হলো ছয়শো টাকা গ্রুস, পঞ্চাশ টাকা সেট পড়ে, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটি একই দাম, এটির মধ্যে এক কালারও আছে, মাত্র পঞ্চাশ, প্রত্যেকটা করে বারোটা তেরোটা করে কালার।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে লোকাল আছে আরো, এটা পঞ্চাশ টাকা সেট পড়ে।
পঞ্চাশ টাকা সেট পড়বে এগুলো,
তারপরে এটা আছে ঠিক আছে পঞ্চাশ টাকা, এই যে বারোশো টাকা গ্রুস, বারোশো টাকা গ্রুস।
বারোশো টাকা গ্রোস। ওকে,
তারপরে নতুন নতুন ঝুমকা চুড়ি আছে, ঝুমকা ছাড়া আছে, সব চুড়ি আছে আল্লাহর রহমতে আমাদের দোকানে।
ঝুমকা চুড়ি। আচ্ছা, একটু স্পেশাল দেখান,
এটি আবার নতুন করে মাল আসছে, এটির দাম হলো আপনার কি একশো বিশ টাকা, একশো দশ টাকা করে রাখবো, সরি একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা।
একশো বিশ টাকা, একশো দশ টাকা করে রাখবেন। আচ্ছা ঠিক আছে,
এটা আপনার কি ঠিক আছে আম্বার সেট, আম্বার সেট নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ না এটি দেশি কোম্পানি, বড় বড় উন্নত কোম্পানির মাল আল্লাহর রহমতে।
আম্বার সেট, ওকে, ইন্ডিয়ান এগুলা। আচ্ছা ঠিক আছে, এরপরে একশো দশ টাকা।
এইটি আছে একশো দশ টাকা, এটার মধ্যে চোদ্দোটা পনেরোটা ষোলোটা করে কালার হবে, আঠারোটা করে কালার হবে, আপনি যে যে কালার চাইবে ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা, মানে এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটাও একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা, মানে এগুলো রেড কালার কিন্তু দেখতে পাচ্ছেন,
এই রেড কালার, খয়েরি colour, magenta colour, blue colour, যে যে কালার চাবে সেই কালারই পাবে সব ডিজাইনের মধ্যে।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে
তারপরে আপনার কি এটা আছে একশো চল্লিশ টাকা সেট, এটাও নতুন আসছে একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকার নতুন নতুন সেট পাবে এটা আপনার কি।
একশো চল্লিশ টাকা সেট। ও মাশাআল্লাহ, ওকে, এটা কিন্তু কাজ করা আছে, সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার কি আছে এই যে বেলভেট চুড়ি, এটি এই যে আপনার কি আরও আছে অনেক ধরনের দেখাচ্ছি, এটি পরে দেখাই। আরও নতুন নতুন কালেকশন, নতুন সিফা চুড়ি দেখাই, সিফার নতুন নতুন কালেকশন আছে। মাত্র এটার বক্স পড়ছে আপনার চারশো ষাট টাকা বক্স, চারশো ষাট, হ্যাঁ চারশো ষাট টাকার মধ্যে পুরো হাত ভরে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
বক্স চারশো ষাট টাকা
এই হাত ভরে পড়বেন, মেয়েরা খুশি হয়ে যাবে।
একদম। ওরে একদম কিন্তু দেখতে পাচ্ছেন পুরো হাত ভরে পরার জন্য এই চুড়িটা পাবেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এইটা এই চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা পুরো বক্সের দাম।
আচ্ছা, এগুলো বিক্রি কত? আটশো টাকা।
আপনার গিয়া এটা পরে হলো আপনি গিয়া পাইকারি পরে আপনার গিয়া একশো একশো তিরিশ দুশো তিরিশ টাকা।
আচ্ছা
আপনার পাইকারি বেচতে আপনার খুচরা যদি বেচে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে এক একটা সেট, বড় বড় মার্কেটে বিক্রি হয়, গাউসিয়া নিউ মার্কেট, তারপরে ইস্টার্ন মল্লিকা, তারপরে ইস্টার্ন প্লাজার, বসুন্ধরা, এরা আমাদের তে মাল নিয়ে যায় কম বেশ বড় বড় মার্কেটে।
আচ্ছা ওকে, তার মানে একদম অর্ধেক অর্ধেক লাভে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে এই আছে হলো আপনান চুড়ি, ঝুমকা চুড়ি আপমান, এইটাও এইটাও টান আছে, এটা আপনার গিয়া ঝুমকা, রাখি ঝুমকা, রাখি দিয়ে, এটাও ঝুমকা চুড়ি।
ঝুমকা চুড়ি, ও
এই যে এটা দেখেন, এটা হলো চারশো আশি টাকা বক্স পড়বো, দুশো চল্লিশ টাকা মোট পাইকারি, সর্বনিম্ন পাইকারি, ঠিক আছে, চারশো আশি টাকা বক্স।
একদম কিন্তু চারশো আশি টাকা বক্স। আচ্ছা ওকে,
এই যে দুই পিস আপনার গিয়ে চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের।
দুই পিস চারশো আশি টাকা পাবেন, আর এক পিস
এটার মধ্যেও কালার হবে লাল, খড়ি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্টা, সবুজ, যে যে কালার চাবেন সেই কালারই পেয়ে যাবেন।
কালার নিতে পারবেন।
হুম তারপরে আরো আছে কম দামের মধ্যে, এই যে সিফা চুড়ি আছে, আগেরটা এটা দেখেছিলাম সিফা টু, হ্যাঁ, আর এটা সিফা ওয়ান।
আচ্ছা ঠিক আছে। টু সিফা ওয়ান, ওকে,
এই যে এটা আছে তিনশো তিনশো চল্লিশ টাকা বক্স।
তিনশো চল্লিশ টাকা বক্স, এক বক্সে থাকবে কিন্তু দুই সেট, মানে তিনশো চল্লিশ টাকায়
হুম তিনশো, হ্যাঁ হ্যাঁ তিনশো চল্লিশ টাকা আপনার গিয়ে বক্স, আপনার গিয়ে একশো সত্তর টাকা সেট পড়তেছে, আপনি একশো সত্তর টাকা পড়তেছে।
একশো সত্তর টাকা সেট পড়বে। আচ্ছা ঠিক আছে,
তারপরে পড়তেছে আপনার গিয়ে এদিকে এদিকে এটি আছে, এটি চারশো আশি টাকা বক্স, এইটা চারশো আশি টাকা বক্স।
চারশো আশি টাকা বক্স।
এত তো খোলা সম্ভব না, আমি ডিজাইন।
এই দেখেন অনেক প্রোডাক্ট দেখানো পসিবল না যদিও। দেখেন চারশো আশি, পাইকারি চল্লিশ টাকা।
এই হলো চারশো আশি টাকা বক্স, দুশো চল্লিশ টাকা সেট পড়ে পাইকারি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার গিয়ে পুরো বক্সের দাম দুশো চারশো আশি টাকা।
ঠিক আছে।
তারপরে আপনার গিয়ে এই আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটাও রাখি ঝুমকা, এই রাখি ঝুমকা, এটাও আপনার পরে, হ্যাঁ হ্যাঁ বউ বউদের জন্য বউ চুড়ি, সব বেশিরভাগই আমরা বউ চুড়ি দেখাতে।
রাখি ঝুমকা, ওয়াও, এটা কিন্তু একদম বউ সাজতে পারবে এটা দিয়া, বউ চুড়ি। আচ্ছা
এটা পড়তে হয় আপনার চারশো পঞ্চাশ টাকা, দুশো পঁচিশ টাকা সেট পড়তেছে।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা সেট, আর দুই সেট নিলে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা সব কালার আছে, আটটা দশটা কালার হবে, ঠিক আছে, লাল, খয়েরি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্টা, সবুজ, প্রত্যেকটা মালের মধ্যে আপনার যে কোনো কালার চাবে। আর কাস্টমার আমাদের পাইকারি সবাইকে আপনারা আমরা যে কালার যে যেমনি চাবে ওইভাবেই দিতে পারবো।
দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এই চুড়িটার নাম হলো আফিয়া, এটা চারশো বিশ টাকা বক্স পড়বে।
আফিয়া চারশো বিশ টাকা বক্স, এক দুশো দশ টাকা করে প্যাকেজ, এক দুশো দশ টাকা একটা, আর দুই পিস চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা, হ্যাঁ এ দুশো দশ টাকা, হুম চারশো বিশ টাকা বক্স।
ওকে, সুন্দর একটা প্রাইস। মায়া মায়া কুমারী, আচ্ছা ঠিক, এটা কিন্তু চারশো বিশ টাকা বক্স, মানে দুশো দুশো দশ টাকা করে পড়বে এগুলো।
মায়া কুমারী আপনার চারশো বিশ টাকা বক্স। হ্যাঁ দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা সেট।
আচ্ছা ঠিক আছে, অর্ধেক অর্ধেক।
শাগুন আপনার চারশো। হ্যাঁ এটা হ্যাঁ নতুন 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 আসছে।
এটা কিন্তু বউ সাজার জন্য পারফেক্ট, মানে হলুদের জন্য নিতে পারে এগুলো, ঠিক আছে, নতুন নতুন প্রোডাক্ট। ওকে,
তারপর আপনার গিয়ে এইটি আছে আপনার গিয়ে পেখাম চুড়ি,
হিউজ স্টক, এত পরিমাণ স্টক যা দেখায় আর শেষ করা যাবে না কিন্তু, দোকান ভরপুর কিন্তু পড়তা
এক দুই দুই চার পাঁচ ঘন্টা সার্চ করা যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওই যে এটা
এটা হলো আপনাকে চারশো চারশো পঞ্চাশ টাকা বক্স, এটা পেখাম।
চারশো পঞ্চাশ, এগুলো কিন্তু সব বউ সাজতে পারবে এগুলো দিয়ে, বউয়ের চুড়ি এগুলো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বইয়ের চুড়ি, বইয়ের চুড়ি আপনার। হ্যাঁ এটা হলো আপনার গিয়ে দুশো পঁচিশ টাকা সেট পড়তেছে।
দুশো পঁচিশ টাকা সেট।
হ্যাঁ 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 এটা হলো ইন্ডিয়ান চুড়ি, চারশো বিশ টাকা বক্স।
আচ্ছা, এই বক্স চারশো বিশ টাকা
না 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 এক সেট আপনি ইন্ডিয়ান চুড়ি এটি চারশো বিশ টাকা বক্স পড়তে, এক সেট পড়তে চারশো বিশ টাকা।
এক সেট, এক সেট চারশো বিশ টাকা।
হ্যাঁ
আর যদি ছয় পিস তাহলে কিন্তু বুঝতে পারছেন
এ ছয় পিসের দাম পড়তেছে আপনার কি এগুলো পঁচিশশো বিশ টাকা বক্সটা বক্স পুরো পাচ্ছেন।
পঁচিশশো বিশ টাকা পড়বে। এই বক্সে পঁচিশশো বিশ টাকা, আপনি বিক্রি করতে মিনিমাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটি আছে, এটিও আমরা দেশি প্রোডাক্ট, ঝুমকা ছাড়া। এটি হলো আপনার ছয়শো ষাট চল্লিশ টাকা বক্স, একশো ষাট টাকা সেট পড়ে মাত্র একশো ষাট টাকার মধ্যে।
ওকে, এটা ঝুমকা ছাড়া ছয়শো চল্লিশ টাকা, একশো একশো ষাট টাকা সেট।
এটার মধ্যে অনেক কালার হবে, অনেক কালার পাবেন না, খয়েরি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্ডা, সবুজ সব কালার পাবেন।
ওকে, এটা একটা কালার পাবেন। এগুলো মূলত হলুদের অনুষ্ঠানে পরার জন্য অনেক ইজি। আচ্ছা ঠিক আছে।
এই যে ঝুমকা চুড়ি আছে লম্বা সেট, আপনি দেখেন তিনশো চল্লিশ টাকা মাত্র, একশো সত্তর টাকা পড়ে।
ও মানে একটা হাত একদম ভরবে একদম, ঠিক আছে, অনেক
হ্যাঁ হ্যাঁ, দুই হাতেও এক হাতে বইরা শেষ করতে পারবেন না পয়রা।
শেষ করা যাবে না। ওকে,
আপনার তিনশো চল্লিশ টাকা বক্স পড়ে এটা।
তিনশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, এটা ওয়াহিদুল, ওয়াহিদুল কোম্পানির।
আচ্ছা, ওয়াহেদুল
তারপরে আপনার কি এটা আছে লিটন কোম্পানির, এই যে চারশো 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 টাকা বক্স।
লিটন কোম্পানি, চারশো টাকা বক্স,
হ্যাঁ, দুশো টাকা সেট পড়ে মাত্র দুশো টাকা।
দুশো টাকা সেট পড়বে এগুলা।
এটি ঝুমকা চুড়ি, এটি বউ চুড়ি। আপনি পাইকারি যারাই নিতে আসবে আল্লাহর রহমতে, আপনি আল্লাহর রহমতে আমাদের এখানে গ্যারান্টি থাকবে রেটের দিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আপনি রেট দিয়েও চিন্তা করতে হবে না, অন্যের কোনো দোকানে যেতে হবে না।
এটা কি সবচেয়ে আপনি কম দামি নাকি কাস্টমার
হ্যাঁ হ্যাঁ, না না, ইনশাআল্লাহ পুরো মার্কেটের challenge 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 hundred percent.
market challenging price? এর চেয়ে এর চেয়ে কমে কেউ দিতে পারবেন আপনাকে?
না ইনশাআল্লাহ চারশো পঞ্চাশ টাকা বক্স।
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা বক্স এটা।
এটা রানী, রানী, রানী ঝুমকা নতুন।
রানী। আচ্ছা, আপনার বউকে সাজাবেন, রানীর মতো বানিয়ে দেবেন, ঠিক আছে, রানী তো রানী।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ রানী চুড়ি।
ওকে, এরপরে আছে
তারপরের মধ্যে আছে হলো আপনাকে এটির মধ্যে একটু কম দামের মধ্যে দেখাবো, একটু কম দামের মধ্যে দেখাচ্ছি। এটি দুশো দুশো ষাট টাকা বক্স, তিনশো বিশ টাকা বক্স।
আচ্ছা বাজেট ফ্রেন্ডলি বক্স,
তারপরে আপনার গিয়ে আছে দুশো দুশো চল্লিশ টাকা বক্স।
এই দেখুন দুশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা সেট পড়বে এগুলো, ঠিক আছে, দুশো চল্লিশ টাকা বক্স পড়লে চমক।
হ্যাঁ, এটা চমক চমক চমক, এটা হলো দুশো চারশো ষাট, দুশো তিরিশ টাকা বক্স সেট পড়ে।
আচ্ছা, চারশো ষাট টাকা বক্স, দুশো তিরিশ টাকা সেট।
হ্যাঁ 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 চারশো বিশ টাকা, দুশো দশ টাকা সেট।
আচ্ছা, দুশো দশ টাকা সেট। এটা
প্রত্যেকটার মধ্যে লাল খড়ি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্টা, সবুজ পাবেন।
কালার পাওয়া যাবে কি?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে বারোটা তেরোটা করে কালার পাবেন আল্লাহর রহমতে।
কালার আছে।
আরো আছে কম দামি, ঠিক আছে, কম দামি ঝুমকা, একদম সবচেয়ে কম দামি ঝুমকা একশো আশি নব্বই টাকা সেট পড়ে মাত্র নব্বই টাকা।
কম দামে ঝুমকা চাচ্ছেন তাদের জন্য মাত্র নব্বই টাকা কিনবেন এটা ঝুমকা চুড়ি।
ঝুমকা চুড়ি, ঝুমকা চুড়ি নব্বই টাকা, দুশো চল্লিশ, একশো বিশ টাকা সেট পড়ে।
ওকে ঠিক আছে, দুশো চল্লিশ টাকা, মানে এগুলো কালারফুল, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারফুল। তারপরে আপনার কি আসলে দুশো আশি, একশো চল্লিশ টাকা সেট।
দুইশো আশি টাকা, একশো চল্লিশ টাকা সেট।
সব ধরনের সব রেটের মাল আছে আল্লাহর রহমতে।
মানে এখানে কিন্তু চুড়ির অভাব নাই, হিউজ পরিমাণ চুড়ি আছে।
এই যে দুশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা বেলভেট, আপনার কি ঝুমকা শুদ্ধ, আয়না শুদ্ধ, আয়না দিয়ে চেহারাও দেখা যাবে।
দুশো চল্লিশ টাকা বক্স। হুম, চেহারা দেওয়া যাবে, স্টোন মানে গ্লাস ফিটিং করা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, চুড়ির মধ্যে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, গ্লাস প্রিন্টিং করা। এটা হলো আপনার কি দুশো চল্লিশ টাকা বক্স। এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানা রানা, কানা রানা চুড়ি, হ্যাঁ কানা রানা চুড়ি,
দুশো চল্লিশ টাকা বক্স, দুশো চল্লিশ টাকা বক্স, একশো দশ টাকা মানে একটা বান্ডেল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ রানা, কানা রানা।
এরপরে এটা তো হলুদের সাজতে পারেন, ঠিক আছে,
এ দুশো বিশ টাকা হলুদের মধ্যে, গা হলুদ বিয়ের মধ্যে আপনি সব পথে গা হলুদ বিয়ের মধ্যে যা যা লাগবে সম্পূর্ণ সব রকমের চুড়ি আছে।
প্রত্যেক সব পাবেন।
চুড়ি দেখাইছি, অন্য অন্য নতুন নতুন সব ডিজাইন দেখাইছি। এখন ঝুমকা ছাড়া কিছু চুড়ি দেখাবো আপনাদের। এটি আপনি দেখবেন, এই রেশমি চুড়ি আপনার গিয়ে ছয়শো বিশ টাকা গ্রুস পড়ে, এক মুঠ পরে আপনার গিয়ে পঁচিশ টাকা তিরাশি পয়সা।
রেশমি চুড়ি ছয়শো বিশ টাকা গ্রোস, পঁচিশ টাকা তিরিশ টাকা কিনা পড়বে, বিক্রি করতে পারে এগুলা।
হ্যাঁ, বর্তমান বর্তমান এটার মধ্যে কালার হবে।
আচ্ছা
এটা আপনার গিয়ে বিক্রি করে চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি আলায়
ওকে, অর্ধেক অর্ধেক লাভ পাবেন কিন্তু এগুলো, এগুলো কিন্তু কালার পাবেন, এই দেখেন সব কটা কালার কালার এগুলো।
অর্ধেক। এটা কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কাঁচ কাটা চুড়ি আছে, কাঁচ কাটা আপনার গিয়ে পড়তে আছে, এটা হলো উনচল্লিশ টাকা তিরাশি পয়সা, আটান্ন পয়সা, আটান্ন পয়সা পড়তে আছে।
এটা হচ্ছে কাঁচ কাটা চুড়ি। ওকে, উনচল্লিশ টাকা তিরাশি পয়সা কিনা পড়ো।
এটা কাঁচ কাটা, এটা ইন্ডিয়ান কাঁচ কাটা।
আচ্ছা, এটা কাঁচ কাটা।
হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ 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 এরকম এরকম ছয় বান্ডিলে এক গ্রুস হয়।
আচ্ছা, চব্বিশটা নিতে হবে একসাথে। হ্যাঁ,
এটার দাম মাত্র নশো পঞ্চাশ টাকা গ্রুস।
ছয় বান্ডেল এক গ্রোস, নশো পঞ্চাশ টাকা গ্রোস।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা গ্রুস।
ওকে, এগুলো তো এগুলো সব কটা কালার পাবেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন। আপনার গিয়ে আপনার গিয়ে একটু কম দামের মধ্যে দেখাচ্ছি, ঝুমকা চুড়ি তো দেখালাম, এটি দুশো ষাট টাকা বক্স, টিকটক চুড়ি একশো তিরিশ টাকা সেট পড়ে, একশো তিরিশ টাকা সেট পড়ে।
আচ্ছা, টিকটক চুড়ি দুশো ষাট টাকা বক্স, একশো তিরিশ টাকা করে। ওকে, আচ্ছা, এরপরে আছে
তারপরে আপনার গিয়ে পরে হলো আপনার গিয়ে এটি আছে দুইশো বিশ টাকা, একশো দশ টাকা মোট পড়ে।
দুশো বিশ টাকা করে
এটি আছে আপনার গিয়া দুইশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা সেট পড়ে। তারপরে আপনার গিয়ে আম্বার চুড়ি আছে, আম্বার, এটা দুইশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকা সেট পড়ে।
আম্বার চুড়ি। আচ্ছা ঠিক আছে, আম্বার চুড়ি মাত্র একশো তিরিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
হ্যাঁ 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 এটি একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা পড়ে, এটি ঝুমকা ছাড়া।
ওকে, আচ্ছা, দুশো চল্লিশ টাকা করে। আচ্ছা, মাল্টি চুড়ি।
তারপরে মাল্টি চুড়ি আছে, এটি হলো একশো চল্লিশ টাকা সেট পড়ে।
আচ্ছা, এ কি সবার হাতের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটি পরে আপনার গিয়ে একশো একশো টাকা সেট।
একশো টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ না, এটি বাচ্চাও আছে, এই যে বাচ্চাও আছে, বাচ্চাও আছে আল্লাহর রহমতে।
এগুলো তো বাচ্চাদের পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বাচ্চার মা একশো দশ টাকা।
বাচ্চা পরে হলে আপনাকে একশো দশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে একদম বাচ্চা সুন্দর চুড়ি, ঠিক আছে, মাল্টির মধ্যে, এটি পরে একদম বাচ্চাদের, ঠিক আছে, আপনার গিয়ে মাত্র পরে পঞ্চাশ টাকা সেট, বারোশো টাকা গ্রুস পড়ে আপনার গিয়ে, চব্বিশটার দাম বারোশো টাকা।
পঞ্চাশ টাকা সেট। আচ্ছা, চব্বিশ টাকা বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার গিয়ে আছে কম দামি আরও বাচ্চা বাচ্চা চুড়ি, বাংলালিংক চুড়ি, এটা নেই বাংলালিংক চুড়ি, এটা পরে আপনাকে পঁচিশ টাকা মোট পড়ে, তিরিশ টাকা মোট পড়ে।
ওকে, বাংলা লিঙ্ক চুড়ি। আচ্ছা, পঁচিশ টাকা মোট।
হ্যাঁ
আচ্ছা, এক মুঠ পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম ডিসকাউন্ট প্রাইস কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব দিয়ে।
আচ্ছা
এইটা আপনার গিয়ে পরে হলো আপনি গিয়ে বাচ্চাদের চুড়ি, আপনার চল্লিশ টাকা মোট পড়ে, নশো চল্লিশ নশো ষাট টাকা গ্রুপ পড়ে, চল্লিশ টাকা মোট।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ পিস চল্লিশ টাকা,
হ্যাঁ, তারপর ঝুমকালা আছে, ঠিক আছে ভাইয়া, এই যে পাঁচচল্লিশ টাকা সেট পড়ে, পাঁচচল্লিশ টাকা ঝুমকা চুড়ি বাচ্চাদের, মাত্র পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে।
পাঁচচল্লিশ টাকা সেট। ও ঠিক আছে,
আপনাকে পরে আপনার এক হাজার আশি টাকা গ্রুপ পড়ে, আপনার প্রত্যেকটা বারোটা করে কালার হবে।
বারো টাকা কালার পাবেন। আমরা কালার যেরকম চান পছন্দ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে আছে একটু একটু ভালোর মধ্যে একটু ষাট টাকা, ষাট টাকা আপনার প্রত্যেকটার মধ্যে কালার আছে বারোটা তেরোটা করে, এটা ষাট টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা গ্রুপ পড়ে।
আচ্ছা, ওকে, ও
এটা পঞ্চান্ন টাকা পড়ে, এই যে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ঠিক আছে, আপনার গিয়ে তেরোশো বিশ টাকা গ্রুপ পড়ে আপনার গিয়া।
পঞ্চান্ন টাকা পড়বে। আচ্ছা দেখুন মাশাআল্লাহ, ঝুমকা এটার ভিতরে। আচ্ছা,
তারপরে মাল্টি আছে, একটা আছে একশো চল্লিশ টাকা, বড়দের মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
মাল্টি একশো চল্লিশ। আর মাশাআল্লাহ সুন্দর কিন্তু,
তারপরে আপনার গিয়ে আছে দুইশো আশি টাকা বক্স, ছয় পিস, ছয় পিস পঁয়তাল্লিশ টাকা মোট পড়ে।
দুশো আশি টাকা বক্স। আচ্ছা, ছয় পিস। আচ্ছা,
তারপরে আপনার গিয়ে আছে এগুলোর মধ্যে, এটির মধ্যে আরো নতুন নতুন চুড়ি আছে, এটি চারশো পঞ্চাশ টাকা বারোটার দাম।
মানে এই পুরো বক্স চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা ভাগ দেন, ভাগ দিলে আপনি বুঝতে পারবেন কত করে পড়ে, একদম কম।
আচ্ছা ঠিক আছে, এগুলো কালার পাবেন, কালার কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার মেলা মাপও আছে, এর মধ্যে মাপও আছে, সাইজও আছে, ছোট এক বক্সের মধ্যেই।
আচ্ছা, সাইজও আছে। আচ্ছা, প্রত্যেকটা তো সাইজ পাওয়া যায় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা আছে তিনশো পঞ্চাশ টাকা বক্স, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এক বক্স তিনশো পঞ্চাশ টাকা, বারোটা থাকবে।
হ্যাঁ, বারোটা থাকবে, বারোটা থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা আছে মাল্টি আট পিসের তিনশো ষাট টাকা বক্স পড়ে,
আট পিসের আচ্ছা, তিনশো ষাট টাকা পাবেন, মানে আট পিস থাকবে না, ঠিক আছে?
আট পিস, আট পিস পাবেন আপনি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আপনার গিয়ে বেলভেট আছে লম্বা তিরিশ সাইজ আছে, তিরিশ সাইজ, এটি আপনার পড়তেছে আপনার গিয়ে একশো টাকা, একশো টাকা সেট পড়তেছে।
লম্বা ভেলভেট। আচ্ছা, এটা একশো টাকা সেট,
হ্যাঁ হ্যাঁ তিরিশ সাইজ আছে, ঠিক আছে, আপনার গিয়ে একশো দশ টাকা, একশো মানে বিগ সাইজ, যারা মহিলা অনেক মোটা মহিলা তাদের জন্য আমরা এত সুন্দর অল্প রেটের মধ্যে দামের মাল দিতেছি।
একশো দশ টাকা সেট। মহিলা মোটা। আচ্ছা, ও ঠিক আছে। এরপর
তারপরে আপনার গিয়ে ঝুমকা চুড়ি আছে two ten, two ten size, বড় সাইজ, মোটা মোটা মহিলাদের জন্য। এই যে হ্যাঁ হ্যাঁ এই মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা সেট, এক সেট চুড়ি আলাদা।
যারা একটু হেলদি আছেন তাদের জন্য এগুলো। ও দুইশো আশি টাকা। এটা কিন্তু স্টোন করা আছে এখানে।
হ্যাঁ স্টোন, স্টোনের কাজ করা, দামি দামি, এটি বউদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
এটি আছে ঝুমকা ছাড়া দুইশো দশ টাকা সেট পড়ে, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা সেট।
হ্যাঁ তারপরে এই এটি আছে, ঠিক আছে, আপনার কি দুইশো বিশ টাকা সেট, সিফার, সিফার টু টেন, সিফার, সিফার চুড়ি দিয়ে দেখাইছি না, ওটার মধ্যে টু টেন সিফার।
ওকে, দুশো বিশ টাকা সেট। হ্যাঁ হ্যাঁ, ওকে টু টেন। ওকে,
তারপরে আপনার গিয়ে এটি আছে দুইশো, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ নতুন নতুন এটি টু টেন যেটি দেখাইছি আপনার। আবার এই যে একশো দশ টাকা, একশো টাকা, একশো টাকা রাখুন, একশো টাকা, একশো দশ টাকা পারে আপনার বলকের জন্য, ঠিক আছে, একশো টাকা রাখুন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস একশো টাকা। ওকে, অফার।
পুরো মার্কেটে একশো বিশ টাকা বিক্রি করে, ঠিক আছে, আমার দোকানে আসবেন একশো টাকা, মাত্র মাত্র একশো টাকা ঝুমকা চারা চুড়ি
আচ্ছা ঠিক আছে, এরপর আর কি আছে?
টু টেন সাইজ। তারপর আপনার এই যে দুই কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা গ্রোস, এটা সাইকেল চুড়ি, এটা সাইকেল তিনটা কালার হয় এটার মধ্যে, এটার মধ্যে সাইকেল ছয়শো টাকা গ্রুস, ঠিক আছে, ছয়শো পঁচিশ, ছয়শো ষাট টাকা গ্রুস।
আচ্ছা, এটা কালার পাবেন, সাইকেল চুড়ি। ওকে, আল্লাহ খুব সুন্দর।
আপনার পরে আপনার সাতাইশ টাকা সেট পড়ে, সাতাইশ টাকা মাত্র।
সাতাশ টাকা সেট পড়ে।
তারপর আপনার বাচ্চাদের রেশমি চুড়ি আছে, বাচ্চাদের রেশমি চুড়ি আছে, এই যে বাচ্চাদের রেশমি চুড়ি আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু সাইজ আছে বাচ্চাদের রেশমি।
হ্যাঁ উনত্রিশ টাকার মতন পড়ে বাচ্চাদেরটাও।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল।
বাচ্চাদেরটা আগে কম দাম ছিল, এখন বর্তমানে ইম্পোর্টাররা দাম বাড়ায় দিয়ে না, এটার জন্য ঠিক আছে আমাদের দশ টাকাই লাভ, আমাদের আর বেশি লাভ না ভাই।
আচ্ছা আচ্ছা,
ইম্পোর্টাররা এরা এটার দামটা বাড়া রাখছে।
ওকে ঠিক আছে।
এটা হলো ইন্ডিয়ান চূড়া, এটা হলো আপনার সাতশো টাকা বক্স, পুরো বক্সের দাম।
আচ্ছা, সাতশো টাকা বক্স, এক বক্স।
হ্যাঁ এটা বউ চুরি, হ্যাঁ হ্যাঁ বউ, সাতশো টাকা বক্স করে আপনার গিয়ে পাবেন আল্লাহর রহমতে, এটা পাইকারি, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেট।
হ্যাঁ না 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 কম দামে আমরা কিছুই বেচি না, যেটি কম দাম কম দামি দেখাই দিচ্ছি আল্লাহর রহমতে আপনারে, প্রত্যেকটা কম দামি মাল আপনার আমি দেখা দিচ্ছি।
ওকে, আর কিছু কমানো যায় নাকি এই ফিক্স? আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে আর কি আছে?
এগুলো নতুন চুড়ি আসছে ঝুমকা, হ্যাঁ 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 দুশো আশি টাকা সেট, এক সেট দুইশো আশি টাকা।
ওকে, এটা কিন্তু সিলভার কালার। হ্যাঁ, এটা গোল্ডেন কালার। ওয়াও, একটু রং যাবে না ভাই?
দেখেন না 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 এটা সহজে রং যাবে না, এটা দুইশো আশি টাকা সেট পড়ে ভাই, সেট পরে।
দেখুন দুইশো আশি টাকা সেট, একটা সেট মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আমাদের ব্লকে, আপনার ব্লকে যে যেভাবে আমার থেকে চাবে সেইভাবেই দেবো, আপনি ছয় পিস করে দেবো।
আচ্ছা ঠিক আছে, কালার পাবেন এগুলো।
এটার মধ্যে কালার আছে লাল, খয়েরি, গোল্ডেন খয়েরি আছে, আরও অনেক কালার আছে, আটটা দশটা কালার হয় প্রত্যেকটা মালের মধ্যে।
এগুলো পাইকারি যারা ঢাকার বাইরে আছে কীভাবে ঢাকার বাইরে কীভাবে নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে, ঢাকার বাইরে আপনার গিয়ে হোম ডেলিভারি নিতে পারবে, আপনার গিয়ে আপনার গিয়ে তারপর আপনি গিয়ে কিছু টাকা পার্সেলে দিতে পারবো আপনার। আর তারপর আপনার গিয়ে যারা আপনার এক হাজার টাকা জমা দিবে, আলা পঞ্চাশ হাজার টাকার মাল হোক আর পাঁচ হাজার টাকার মাল হোক, সে টাকা অন্তত পক্ষে পাঁচশো টাকা আমাদের জমা দিতে হবে।
মানে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি পঞ্চাশ এক লাখ টাকা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন
হ্যাঁ পাঠিয়ে দেবো, তাদের ওনারা আমাদেরকে ইয়াতে দিয়ে দিবে, কন্ডিশনে দিয়ে দিবে, সাথে সাথে আমরা মাল মাল ছেড়ে দেবো।
কন্ডিশনে দেখা। আচ্ছা
পাঁচশো টাকা পাঠাইলে কন্ডিশনে আমরা মাল ছেড়ে দেবো ইনশাল্লাহ।
মাল রেডি দিবেন। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে কিন্তু লাখ লাখ টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ঢাকার বাইরে। আর যারা শপে আসবে শপের লোকেশন লাস্ট আবার একটু বলে দিবেন।
আপনি আমার সিফা এন্টারপ্রাইজ, ঠিক আছে, আমাদের দোকানের নাম সিফা এন্টারপ্রাইজ, আমি মোহাম্মদ জনি। আপনার গিয়ে চকবাজার দ্বিতীয় গেটের সামনে আসলেই ফোন দিলেই হবে, আমার ফোন নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ইমো আছে, সব আছে। আপনার মসজিদ মসজিদের দ্বিতীয় গেটের সামনে আমার দোকান চকবাজার।
আচ্ছা আমি কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার বিস্তারিত ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ফোন দিবেন, ফোন দ্বারা আপনি জেনে নেবেন। তো এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করলে কিন্তু আমি মনে করি স্বাবলম্বী হতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকজন।
মানে পাঁচ টাকায় দশ টাকায় বিশ টাকায় কিনে আপনি কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হতে পারবেন
আর যারা যারা নতুন ব্যবসা করে তাদের জন্য, ঠিক আছে, যারা যারা নতুন দোকান দিচ্ছে তাদের জন্য আমি যতটুকু পারবো, ঠিক আছে, কনসালটেন্ট করবো আপনার ব্লকের ব্লক থেকে। আসসালামু আলাইকুম, আমাদের দোকানে আসবেন ভাইয়েরা, ইনশাল্লাহ কম রেটে পাবেন।
ইনশাআল্লাহ, দোয়া করবেন।